আপনারা আসবেন, অবশ্যই আসবেন, আপনাদের সবার সহযোগিতা নিয়ে অভিযান ক্লাবের এই বিশাল কর্মসূচি, এই আনন্দময় ক্রীড়া অনুষ্ঠান প্রাণবন্ত ও সার্থক করে উঠুক।
নমস্কার, আপনারা দেখছেন Positive Barta, think positive, be positive. আজ আমরা উপস্থিত হয়ে গেছি দমদমে। দমদমে লক্ষ্মীনগর লিচু বাগানে অভিযান ক্লাব। অভিযান ক্লাব প্রত্যেক বছর কিন্তু রক্তদানের আয়োজন করে। আজকেও রবিবার, এবং রবিবার মানেই কিন্তু ছুটির দিন এবং সমাজ সেবার দিন, রক্তদানের দিন।
প্রতি বছর এমনই দিনে অনুষ্ঠিত হয়ে থাকে ক্লাব গৃহে স্বেচ্ছায় রক্তদান শিবির, স্বাস্থ্য পরীক্ষা ও চক্ষু পরীক্ষা শিবির।
তাই অভিযান ক্লাব প্রত্যেক বছরের ন্যায় আজকের দিনটিকে এই বছর বেছে নিয়েছে তাদের রক্তদানের জন্য।
এবছরও আমরা এই সামাজিক কাজ করতে অগ্রসর হয়েছি।
যেরকম গ্রীষ্মকালীন যে রক্ত সংকটের মধ্যে দিয়ে ব্লাড ব্যাঙ্কগুলো যায়, যেই কারণে থ্যালাসেমিয়া পেশেন্ট এবং প্রসূতি মায়েরা তারা রক্তের জন্য হাহাকার করে, সেই সমস্যাগুলো মেটানোর জন্যই কিন্তু ক্লাব সমিতি এরা এগিয়ে এসেছে রক্তদান করতে।
ক্লাবটি সুন্দরভাবে সাজানো হয়েছে, এত সুন্দরভাবে সাজানো হয়েছে ক্লাবটি, যা দেখলে আপনাদের সবার মন আনন্দে ভরে যাবে। যিনি হৃদয় দিয়ে অন্তর দিয়ে এই আনন্দময় কাজটি করেছেন, আমরা তাকে ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি।
রক্তদান শুধু নয়, তার সাথে স্বাস্থ্য পরীক্ষা আছে, চক্ষু পরীক্ষা আছে, এবং স্বাস্থ্য পরীক্ষার মধ্যে কিন্তু সব রকম blood test, blood pressure, blood sugar, ECG, এই সব কিছু নিয়ে স্বাস্থ্য পরীক্ষা, চক্ষু পরীক্ষা, এই সব কিছু আছে।
খুবই ব্যস্ততম জায়গা এই Lakshminagar লিচুবাগান অঞ্চল, একটি বাজার রয়েছে, বহু মানুষ আসেন এই বাজারে দ্রব্য কিনতে।
অভিযান তাদের সমাজসেবার লক্ষ্যে কিন্তু প্রত্যেক বছর একটু একটু করে এগিয়ে চলছে।
প্রতিদিন এই বাজার সকালবেলায় বসে।
প্রত্যেক বছরের ন্যায় আজকেও সেই রক্তদানের দিন।
আসুন, পথ চলতি মানুষের কাছে বিনীত অনুরোধ, অবশ্যই রক্তদান করতে আসবেন।
আসুন এই রক্তদানের অনুষ্ঠান আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন Positive Barta.
আর যদি ভাবেন বর্তমানে কি অবস্থায় আছে, আনন্দের সঙ্গে জানাচ্ছি, খুবই আনন্দের সঙ্গে জানাচ্ছি।
নমস্কার। প্রতি বছরের ন্যায় এবছরও আমরা এই 13ই জুলাই 2025 আমরা অভিযান লক্ষ্মীনগর লিচুবাগান অভিযান ক্লাবের পক্ষ থেকে আমরা একটা স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছি। এটা আমরা প্রতি বছরই করে থাকি। এবছর তার সঙ্গে যোগ হয়েছে বিভিন্ন রকম রক্ত পরীক্ষা, ইসিজি, হল্টার, টিএমটি, চক্ষু পরীক্ষা, নিউট্রিশনের পরামর্শ, এছাড়া আয়ুর্বেদিক বিভিন্ন চিকিৎসার যেসব ব্যাপারগুলো আছে সেসব আমরা এবারে ইনক্লুশন করেছি। আর এখানকার যারা জনগণ তারা আমাদের এই সাথে খুব সাড়া দিয়েছে। এ বিষয়ে আমাদের এখানকার যিনি কাউন্সিলর আছেন শ্রী সুরজিৎ রায়চৌধুরী, তিনি আমাদের বিশেষভাবে সহযোগিতা করেছেন। উনি বিভিন্ন কাজে আমাদের সহযোগিতা করেন এবং এবেলাও তিনি তার সাহায্যের হাত তিনি বাড়িয়ে দিয়েছেন এবং সহযোগিতা করেছেন। এছাড়া কাউন্সিলরের সঙ্গে যিনি আছেন সোমনাথ দা, তিনিও আমাদের এই বিষয়ে সাহায্য করেছেন। এছাড়া আমার সঙ্গে আমার ক্লাবের সেক্রেটারি রয়েছে। আমি ক্লাবের কালচারাল এবং স্পোর্টসের এগুলো দুটো জিনিস দেখাশোনা করি। এছাড়া অভিযান ক্লাব বিভিন্ন রকম কার্যকরের সঙ্গে যুক্ত। আমাদের এখানে যুগ্ম সেক্রেটারি আছেন কুণাল সিংহ রায়ও আছে, অমিত গাঙ্গুলি আছেন। এছাড়া কমিটির অন্যান্য সদস্য যেমন বৈদ্যনাথ পাল আছেন। এরা আমরা চেষ্টা করি যে সামাজিক বিভিন্ন রকম কাজ সঙ্গে যুক্ত। এর আগে আমরা সিট অ্যান্ড ড্র কম্পিটিশান করেছিলাম বাচ্চাদেরকে নিয়ে। তার আগে আমরা বিভিন্ন রকম খেলা পরিচালনা করে থাকি আমাদের এই ক্লাবের মাধ্যমে। এছাড়া সমাজসেবামূলক কাজ আমরা কোভিডের সময় বা বিভিন্ন যে দুস্থ মানুষদের আছে তাদের আমরা পুজোর সময় কম্বল প্রদান করি। এই বিভিন্ন সামাজিক কাজগুলো আমরা করে থাকি। এর জন্য আমাদের যিনি প্রতিনিধি, পৌর প্রতিনিধি আছেন, তিনি আমাদের সবসময় আমাদের পাশে থাকেন, পরামর্শ দেন। এর জন্য আমরা পৌর প্রতিনিধির কাছে বিশেষভাবে কৃতজ্ঞ। আর সকলকে আহ্বান জানাচ্ছি, এখানে দুস্থ বহু মানুষ আছে যারা ঠিক মতন তাদের ব্লাড টেস্ট করতে পারে না, সুগার, ইসিজি এগুলো করতে পারে না পয়সার অভাবে। আমরা এর আয়োজন করেছি। আপনারা সারাদিন এবং আপনারা যারা এসছেন তারাও দেখুন সারাদিন কী কর্মকাণ্ড এখানে ঘটে। আশা করি আপনাদের ভালো লাগবে।
ব্লাড টেস্ট এবং চক্ষু পরীক্ষা এর মধ্যে দিয়ে আপনারা কি বার্তা দিতে চাইছেন সমাজের বুকে?
ব্লাড টেস্ট দেখুন, এখন যে ব্যাপারটা হয়ে এটা হচ্ছে লাইফস্টাইল ডিজিজ। এখন আমাদের ম্যাক্সিমাম কমিউনিকেবল ডিজিজগুলো চলে গেছে। এই যেগুলো আমাদের বিভিন্ন রকম ইঞ্জেকশান বা বিভিন্ন রকম যাগুলো বেরিয়ে কমিউনিকেবল ডিজিজটা প্রায় চলেই গেছে। এখন যে ডিজিজগুলো আমাদের মধ্যে রয়েছে সেগুলো হচ্ছে লাইফস্টাইল ডিজিজ। যেমন হচ্ছে ধরুন এই থাইরয়েড, যেমন এই sugar, pressure, blood sugar, pressure, cancer, cholesterol, lipid যেগুলো আছে, এগুলো বহু লোকের আছে, কিন্তু তারা এখানে যারা সাধারণ মানুষ তারা টেস্ট করাতে গেলে প্রচুর টাকা লাগে। মানে আমাদের ল্যাবে যদি যায় এই টেস্ট করাতে গেলে 2-3 হাজার টাকা, 4 হাজার টাকা খরচা হয়ে যাবে। এখানে প্রায় বিনা পয়সা, প্রায় বিনামূল্যে আমাদের এখানে এই টেস্টটা আপনারা করতে পারবেন। এবং যার ফলে আমার মনে হয় মানে এখানকার সামগ্রিক লোকের, শুধুমাত্র গরিব বলে না, সবাই এখানে ধনী গরিব নির্বিশেষে সবাই এই ব্যাপারটাকে এনজয় করতে পারবে, এটাকে উপভোগ করতে পারবে। সেক্ষেত্রে আমার মনে হয় তাদের কিছুটা সাশ্রয় হবে এবং তারা তাদের শরীর সম্পর্কে ওয়াকিবহাল হবে যে আমার শরীরে কি আছে আর কি নেই। আমাদের এটা প্রয়াস মাত্র। এই গরমে যে রক্তের চাহিদা যে চাহিদা ঘটে থ্যালাসেমিয়া রোগীদের জন্য লাগে, এর জন্য এই আমাদের যে অ্যাসোসিয়েশন, এটা আমাদের ইএসআই মানিকতলা থেকে এসছে, ব্লাড ডোনার যারা কালেকশন করছে। এছাড়া Association of Voluntary Blood Donors West Bengal, এদের সহযোগিতা আমরা পেয়েছি। এছাড়া এলাকার বহু বহু মানুষ যারা আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, তাদেরকেও আমরা এই ক্লাবের পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। এবং আপনারা এসছেন, আপনারা থাকুন আমাদের সঙ্গে, আগামী দিন যেন আরও ভালোভাবে আমরা আরও কাজ করতে পারি, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
তারা আসেন রক্তদান করবার জন্য।
ধন্যবাদ রক্তদান করবার জন্য। আমাদের এই
প্রত্যেক বছরের ন্যায় এবছরও আজকে রক্তদান শিবিরের আয়োজন করেছেন এবং তার সাথে বিভিন্ন রকম স্বাস্থ্য পরীক্ষা এবং চক্ষু পরীক্ষা আছে। এইরকম আয়োজন আপনাদের ক্লাব থেকে করা হয়েছে, কি বলবেন?
প্রতি বছরের ন্যায় আমাদের ব্লাড ডোনেশন অভিযান ক্লাব থেকে করা হয়ে থাকে। এর সঙ্গে আরও স্বাস্থ্যমূলক অনুষ্ঠান, আরও স্পোর্টস, বিভিন্ন টাইপের অনুষ্ঠান আমরা করে থাকি। এই অনুষ্ঠান আমরা ক্লাবের বিগত বহু বছর থেকে করে আসছি। এবছর আমরা আরও একটু এই প্রোগ্রামটাকে বাড়িয়েছি। ব্লাড ডোনেশনের সাথে সাথে আরও স্বাস্থ্যমূলক, যেমন eye treatment, eye check up, sugar, pressure থেকে শুরু করে যাবতীয় একটা মানুষের যা যা টেস্ট লাগে সমস্ত রকমই আমরা অভিযান ক্লাবের উদ্যোগে যতটা সম্ভব আমরা করেছি এবং তার রেসপন্স এবারে খুব বেশি। প্রচুর সংখ্যক লোক ইতিমধ্যে এসেছে, তারা টেস্টের জন্য বসে আছে, তারা টেস্ট করছে, হ্যাঁ, টেস্টের জন্য করছে, টেস্ট করছে এবং আরও যাবতীয় লোক এখনও পর্যন্ত লম্বা লাইনে দাঁড়িয়ে রয়েছে। তাদের চক্ষুদান থেকে আমাদের পাড়া এবং অ্যাকচুয়ালি আমাদের এটা কলোনি বেসিস পাড়া, এখানে অনেকের কিছু সামর্থ্য থাকে না যারা বিভিন্ন জায়গায় গিয়ে টেস্ট করে। তো আমরা এই অনুষ্ঠানটা সুরজিৎ রায়চৌধুরী আমাদের পৌর প্রতিনিধি, 10 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তো তার বিশেষ উদ্যোগে এবং তার পরামর্শ নিয়ে আমরা এই অনুষ্ঠানটাকে একটু সাকসেস করতে চেষ্টা করছি, যাতে ওনার উদ্দেশ্য যে পাড়ার লোকেরা, ওয়ার্ডের লোকেরা যাতে একটু আমাদের ক্লাব, উনি তো করেই প্রচুর, এবং ক্লাবগুলোকে আরও যদি কিছু সমাজসেবামূলক অনুষ্ঠানের মাধ্যমে যদি জর্জরিত করা যায় তাহলে অনেক মানুষের বহুত উপকার হবে। তারই এই লক্ষ্যকে স্থির রেখেই আমরা এই অনুষ্ঠানটাকে করতে চলেছি। এবং সর্বোপরি আমাদের এমএলএ, আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয় এর বিশেষ সহযোগিতার উদ্যোগেই এটা আমরা আজকে এই জায়গায় করতে সাকসেস হয়েছি। আমরা এই রক্তদান তো প্রতিবারই করে থাকি, তো বিশেষ আমরা গিফটের মাধ্যমে, কারণ স্বেচ্ছায় রক্তদান শিবির, তো গিফটের মাধ্যমে আমরা রক্তটা দেওয়ার, রক্ত দেবে এবং তার বিনিময়ে গিফট আমরা করি না, তাই জন্য আমরা একটা ছোট্ট মহৎ যে গাছ বাঁচাও, গাছ বাঁচাও প্রাণ বাঁচাও, তাই জন্য আমরা করে একটা ছোট্ট গাছ সব ব্লাড ডোনেশনের ডোনারদের হাতে তুলে দিতে চাইছি।
আপনার নামটা বলবেন?
আমার নাম অসিত ভৌমিক।
আপনি এখানে রক্তদান করলেন, তো প্রত্যেক বছরই কি রক্তদান করেন?
হ্যাঁ, এখানে রক্তদান উৎসব আয়োজিত হলে আমি করি, এর আগেও করেছি।
এই যে রক্তদান প্রত্যেক বছর করছেন, করার কারণটা কি, আপনার কি মনে হয়?
দেখুন, আমাদের দেশে জনসংখ্যা যেমন বাড়ছে, ঠিক তেমনই রোগ সংখ্যাও বৃদ্ধি পাচ্ছে। সে তুলনায় রক্তের সংকট আমাদের দেশে যথেষ্টই রয়েছে। তাই আমি চিন্তাভাবনা নিয়েছি যে সমাজের জন্য কিছু না করতে পারলেও অন্তত কিছুটা রক্ত দিয়ে যদি সহযোগিতা করতে পারি, তাই আর কি আমি এই মহৎ উৎসবে অংশগ্রহণ করেছি।